হ্যালো বন্ধুরা, Rafik Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আর একটি নতুন হেল্পফুল ভিডিওতে। সো বন্ধুরা, আমি আপনাদের জন্য এমন একটি কোড নিয়ে এসেছি যে কোডটা এন্টার করলে কিন্তু আপনারা যে কাউকে কিন্তু কাঁদাতে পারবেন। কেননা এই কোডটি এমন একটা সিক্রেট কোড, এই কোডটির ব্যাপারে কিন্তু অনেকেরই জানা নেই। এই কোডটি যদি আপনার প্রিয়জনের মোবাইলে না হলে কোনো ফ্রেন্ডের মোবাইলে এই কোডটি যদি আপনি এন্টার করে দেন তাহলে কিন্তু তাকে কাঁদতে হবে, মানে সে কিন্তু বুঝতেও পারবে না। মানে ঘটনাটি আমি বলি, এই কোডটি যদি আপনি আপনার প্রিয়জন না হলে বন্ধুর ফোনে যদি এন্টার করে দেন তাহলে কি হবে, এই কোডটি যখনই আপনার ফ্রেন্ডের মোবাইলে কেউ ফোন করবে তাহলে কিন্তু আলটিমেটলি কী হবে, আপনার ফ্রেন্ডের মোবাইলে কিন্তু ফোনটা কিন্তু ঢুকবে না। মানে যে কেউ যদি ফোন করে, ফোন করলে বলবে এই নাম্বারটা ভুল নাম্বার ডায়াল করেছে, এই নাম্বারটা আর ব্যবহার করা হয় না। কিন্তু আপনি কিন্তু সেই নাম্বার থেকে সবার কাছে কিন্তু কল করতে পারবেন, কিন্তু আপনার কাছে কেউ ফোন করলে বলবে যে এই নাম্বারটা ভুল আছে, এই নাম্বারটা আর ব্যবহার করা হয় না। অনেক একটা অসাধারণ সুন্দর একটা কোড। তো এই কোডটি কীভাবে নিজের ফোনে এন্টার করবেন, তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি দেখে যদি আপনার একটু হেল্প হয় ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে বন্ধুর কাছে শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর কথা না বলিয়ে চলে যাচ্ছে মূল ভিডিওতে। সর্বপ্রথম নিজের ফোনে ডায়াল প্যাডে চলে আসলাম। এখন মূলত যে কোডটি আপনাদের এন্টার করতে হবে, star two one star zero one six zero hash. কোডটি ভালো করে দেখে নিন, star two one star zero one six zero hash. এই কোডটি যদি আপনি যে কারোর ফোনে এন্টার করেন, মানে এটা সিমের কোনো ফ্যাক্ট নয় যে আপনি হয়তো অনেকে হয়তো মনে করছে যে এয়ারটেল, ভোডা, এরকম কিন্তু না, প্রত্যেকটি সিমে কিন্তু এই কোডটি কিন্তু ব্যবহার করতে পারবে আপনারা, যে কোনো সিমে কিন্তু এই কোডটি কিন্তু কাজ করবে। তো আপনি যদি আপনার প্রিয়জনের ফোনে এই কোডটি এন্টার করে দেন, এন্টার করে দিলেই কিন্তু আপনার প্রিয়জনের ফোনে যখনই কেউ ফোন করবে বলবে যে আপনি ভুল নাম্বার ডায়াল করেছেন, এই নাম্বারটি আর ব্যবহার করা হয় না। কিন্তু আপনার প্রিয়জনের ফোন থেকে কিন্তু আপনার প্রিয়জন সবার কাছে কিন্তু ফোন করতে পারবে। আপনার প্রিয়জনকে যখনই কেউ ফোন করবে তখন কিন্তু তার মোবাইলে কিন্তু ফোনটা কিন্তু ঢুকবে না, বলবে এই নাম্বারটা ভুল নাম্বার আছে, এই নাম্বারটার ব্যবহার করা হয় না। তো আপনাদের তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের বলে দিলাম যে কোডটি কীভাবে অ্যাক্টিভেট করবেন, এই কোডটিকে ডিঅ্যাক্টিভেট কীভাবে করবেন সেটা কিন্তু অনেকেরই জানা নেই। মানে আপনি হয়তো অ্যাক্টিভেট করে ফেলেছেন, এখন চাইছেন যেটাকে বন্ধ করবেন এই সিস্টেমটাকে, তো কীভাবে বন্ধ করবেন? বন্ধ করার জন্য কিন্তু কোড এন্টার করতে হবে। তো যেটা আপনাদের এন্টার করতে হবে হ্যাজ টু ওয়ান হ্যাজ, এই কোডটি আপনাদের কিন্তু এন্টার করতে হবে। কোডটি ভালো করে দেখে নিন, হ্যাজ টু ওয়ান হ্যাজ, এই কোডটি এন্টার করে আপনি যে সিমে আপনার মোবাইলে এক নম্বরে নাহলে দু নম্বরে যে সিমে আপনি এটিকে অ্যাক্টিভেট করেছিলেন সেই সিমের উপরে ক্লিক করবেন, তাহলে এটিকে দেখবেন যে ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, মানে বন্ধ হয়ে যাবে। তখন কী হবে, আপনার প্রিয়জনের ফোনে কেউ ফোন করলে কিন্তু ফোনটা চলে যাবে। সো এভাবে কিন্তু খুব সহজে আপনারা এই কোডের কাজটিকে করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওকে অবশ্যই একটা লাইক করে যাবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম ইউজফুল হেল্পফুল কন্টেন্ট আপলোড হতেই থাকে। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।